আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। সবাই কেমন আছেন? রমজানের চতুর্থ দিনের সেহরি খাওয়ার পরে এখন সকাল, একটু পরেই ফজরের আজান হবে, হয়তো 5 মিনিট বাকি আছে। তো একটু সমুদ্র সৈকত অনেক দিন থেকেই আসা হয় না, তো যেহেতু আজকে আমার উইকেন্ডে, তো সেক্ষেত্রে একটু সমুদ্র সৈকতে আসা। আর এখানে খুবই অত্যন্ত মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বিশেষ করে এখানে উইকেন্ডেতে থার্সডে, ফ্রাইডে এবং ইফতারের পরে আসলে এখানে অনেক রাশ থাকে, অনেক লোকজন এখানে দূর দূরান্ত থেকে, যে ধরনের শহরে আসলে সমুদ্র নেই ওইসব শহর থেকে লোকজন এখানে অবকাশ যাপনের জন্য আসে। আর এই সমুদ্র সৈকতের পাশ ঘিরেই এই সুন্দর মনোরম পরিবেশ পার্ক। এখানে ফ্যামিলি সহকারে সময় কাটানোর জন্য অত্যন্ত মনোরম পরিবেশ। এখানে বাচ্চাদের খেলাধুলার অনেক জায়গা আছে, অনেক রাইড আছে। বিশেষ করে ইফতারের পরে এখানে বেশ রাশ থাকে। আর এখন যেহেতু ফজরের সময়, সবাই সেহরি খাওয়ার জন্য বাসায় চলে গেছে, তো সেক্ষেত্রে এখন লোকজন নাই বললেই চলে। তো আপনাদেরকে একটু সৈকতের দিকে নিয়ে যাই। মানুষজন না থাকলেও আমরা আসলে বিড়াল কিন্তু দেখতে পাচ্ছি। সৌদি আরবের বিড়াল আসলে সব জায়গাতেই দেখা যায়। এখানে বেশ কয়েকটা বিড়াল আছে, ওই যে দূরেও একটা বিড়াল দেখা যায়। এখানে সৌদি ছেলেরা তারাও একটু ঘোরাঘুরি করার জন্য আসছে। অনেক বিড়াল দেখা যাচ্ছে এই যে। আর ফজরের পরে এখানে আসলে আস্তে আস্তে লোকজন আসবে, যেহেতু একটু পরে ফজরের নামাজ। আর এই সমুদ্রের পানি একেবারেই স্বচ্ছ। এটা সৌদি আরবের রেড সি, যেটাকে লোহিত সাগর বলা হয়, আরব সাগর। আর এই আরব সাগর পাড়ি দিলেই আমাদের পাকিস্তান বা ইন্ডিয়ান ওশানের সাথে এটা আসলে মিলিত। বাংলাদেশ থেকে এখানে যারা শিপ, যে ধরনের জাহাজ আসে, সেগুলো এই আরব সাগর পাড়ি দিয়েই আসলে সৌদি আরবের তীরবর্তী এলাকায়, বন্দর এলাকায় এসে থাকে। ওই যে দূরে জাহাজ দেখা যাচ্ছে, এটা আসলে বড় কোনো জাহাজ হবে, কারণ এখান থেকে 1.5 কিলোমিটার দূরেই এই শহরের সৌদি আরবের অন্যতম সমুদ্র বন্দর।
পানি একেবারেই স্বচ্ছ, এখানকার পানি একেবারেই স্বচ্ছ। খুবই সুন্দর মনোরম পরিবেশ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। আল্লাহ হাফেজ।